আপনারা কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় ভালোবাসা, আমরা ভালো আছি। কালকে পবিত্র শবে বরাত, তার জন্য একটু বাজারে গেছিলাম, একটু বাজার করে আনছি। তখন আপনার সাথে শেয়ার করতে পারি নাই, কারণ বাজারে অনেক ভিড়। আমি ইদানিং খুব খারাপ খারাপ স্বপ্ন দেখতেছি, আর গরমে তো অনেক বিপদ আপদ, তার জন্য চিন্তা করতেছি একটু মিলাদ পড়াবো কালকে, এই জন্য তার জন্য একটু বাজার নিয়ে আসলাম, তাই আপনার সাথে শেয়ার করব। দেখেন আমরা কী কী বাজার নিয়ে আসছি মিলাদের জন্য। মাথার অনেক প্রচুর ব্যথা করতেছে, সে সারাদিন রোজা রাখছি, একটু ঘুমাই নেই তার জন্য। এই যে মুরগি নিয়ে আসছি, রসুন আনছি, দুধ আনছি, ঘি আনছি, মাওয়া আনছি। এই যে আপনাদের ভাই এক এক করে বের করছে। সস আনছি,
আমার পছন্দ।
দুধ আনছি, আনছি, বাদাম আনছি।
বাবা, এটা আমার পছন্দ।
এটা হলো আলু বকরা,
আলু বকরা পছন্দ না।
কেওড়া জল,
কেন এমন কথা
কিশমিশ,
গোলমরিচ, এলাচ, এলাচ,
এলাচ, এটা এলাচ, হ্যাঁ, এটা মনে হয় এটা মানে পোস্ত দানা, হ্যাঁ,
গোলমরিচ, পোস্ত দানা আর গোলমরিচ, মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া,
টেস্টিং সল্ট, লবণ।
তার সাথে সব কিছু শেয়ার করতেছি কী কী রান্না করতে লাগবে। তার একটা জিনিস আনা হয় নাই রাবিন আব্বু, কী আনা হয় নাই বলেন তো এখানে?
কি আনা হয়
বলেন দেখি আপনি পারেন কি না। এ জয়ত্রী আর কি আছে বাজার বাইর করেন।
ডাল আছে,
এটা তো আমাদের ঘরের জন্য আনছি, হালুয়ার জন্য, বাচ্চা একটু হালুয়াটা পছন্দ করে খুব, তার জন্য।
ওরে শোনো, ওরে স্টিভিটি আছে না, স্টিভিটি ওইটা আনতে ভুলে গেছি।
এটা আপনার সাথে শেয়ার করবো, আমি রেসিপিটা শেয়ার করবো হালুয়া বানানোর।
স্টিভিটি, স্টিভিটি তোমার লাইলার
আদা এখানে রাখেন,
মরিচ,
কাঁচামরিচ,
পেঁয়াজ, আলু আর উঠানো যাচ্ছে না, ক্যামেরাটা দিয়ে আনেন।
পেঁয়াজ,
এসে আলু, আলু, আলু,
আলু,
সর্বশেষ
পোলাওর চাল, 5 কেজি পোলাওর চাল আনছি।
আলু, পলা চালের ধান, পলা চালের ধান।
এখন ঢুকাই ফেলে
আর হচ্ছে যে 250 গ্রাম খেজুর আনছি। 250 গ্রাম আমার একে লাগে, আমি তো অনেক খেজুর আনি, আজকে 250 গ্রাম আনছি। আরেকটা জিনিস আছে, দেখেন তো এটা কি বের করেন তো, সিজনের প্রথম ফল আমাদের ছেলে মেয়ের জন্য, স্ট্রবেরি। এটা 1200 টাকা কেজি, তার জন্য 150 গ্রাম নিছেন? হ্যাঁ, কয় গ্রাম নিছেন এটা? 100 গ্রাম, 130 গ্রাম কত?
130 গ্রাম পড়ছে মনে হয়।
160 টাকা।
130 টাকা দিলাম না।
এই যে চারটাই 160 টাকা, চারটা স্ট্রবেরি 160 টাকা। এই যে আমার ছেলে খুব পছন্দ করে এগুলো। এই যে আমার হ্যাঁও অনেক পছন্দ করে। হ্যাঁ, সারাদিন টিভি দেখে, কি দেখে দেখবেন? টিভিতে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন সারাক্ষণ কি দেখে, ও দেখা যাচ্ছে না এখান থেকে। এই যে দেখেন,
নাম কি ইউটিউবারের নাম বলো?
এই যে, এই যে।
সিনসেন দেখতেছি আমি দেখছি সিনসেন।
এখন আমরা বিদায় নিচ্ছি। আজকে বিদায় নিব আপনার ভাইয়া।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন?
বলো।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আপনার আমাদের ভিডিও বানান,
তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পারলে একটা লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
লাইক করে দিবেন, কমেন্ট করবেন,
আমাদের চ্যানেলটা প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেন।
তারপরে সাবস্ক্রাইব করবেন।
তাহলে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।